নমস্কার, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। Pomir mishti alap-এ নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি এগিয়ে যেতে সাহায্য পাবো। আপনাদের সবার লাইক, কমেন্ট, শেয়ার আমার কাছে অনেক মূল্যবান। এখন বাজে সকাল সাড়ে ছটা। জানেন আজ মেয়ে স্কুলে যায়নি, তাই আমাকে গিয়ে ওর রেজাল্টটা স্কুলে দিয়ে আসতে হবে। কেন বললো শনিবার দিন স্কুলের রেজাল্টটা জমা দিতেই হবে। তাই আমি চলে গেলাম স্কুলের রেজাল্টটা জমা দিতে, কিন্তু আমাকে আজকে আরেক জায়গায় যেতে হবে। তা আগে স্কুলের রেজাল্টটা জমা দেওয়া হোক, তারপর বলছি। চলে এসেছি বর্ধমান স্টেশনে টোটো ধরে। একই টোটোতে এসেছি, ও বাড়ি থেকে যে টোটোতে বেরিয়েছে সেই টোটোতে স্কুলে নামিয়েছে, আবার স্টেশনেও ছেড়েছে। এই যে একজনের জন্য অপেক্ষা করছি। দেখুন কি সুন্দর লাগছে ভারতের পতাকাটা, এত সুন্দর উঠছে, দেখে মনটা ভরে গেল। একজন উঠতে গিয়ে পায়ে লেগেছে, সেটা দেখাতে পারলাম না, কিন্তু আপনাদের ভিউটা দেখায় কি সুন্দর লাগছে বাইরের ভিউটা। এই যে বর্ধমানের ব্রিজ, বাইরেটা দেখে কি সুন্দর লাগছে, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, এত সুন্দর লাগছে বলার নয়। এই যে ঝালমুড়ি কাকু এসেছে, তো বলছে মুড়ি খাওয়া, দিয়ে আমি বলছি না না আজকে পুজো দেবো, আজকে আর মুড়ি খাবো না। তার জন্য বেরিয়েছি একটা দিদি আর আমি। তো আপনাদের বাইরের দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করছি। এই যে এবার নেমে পড়বো, চলে এসেছে স্টেশন। নেমেছি বলগোনা। বলগোনা থেকে টোটো ধরে এবার যেতে হবে মুসুরি। মুসুরি থেকে যাব বাবলাডাঙ্গা, সেখানেই আছে মায়ের মন্দিরটা, খুবই জাগ্রত মন্দির। যেতে যেতে কত মন্দির বাজে দেখুন, পুকুরের মতো করা আছে, এখানে সাপে কামড়ালে বলে স্নান করলে বিষটা নেমে যায়, এটা শুনেছি আমি, টোটোওয়ালা কাকুই বলছিল।
গ্রাম গায়ের দৃশ্যটাই আলাদা। দেখুন মাটির দোতলা বাড়ি, আমার শ্বশুরবাড়িও মাটির দোতলা বাড়ি। আপনাদের সাথে শেয়ার করবো পরে যখন বাড়ি যাব। কী সুন্দর ধান গাছগুলো হয়েছে, দেখুন ধান হয়েছে। এদের কাশফুলগুলো ঝরে গিয়েছে, ভালো করে বোঝা যাচ্ছে না। মায়ের মন্দিরে চলে এসেছি। এটা হচ্ছে শ্মশানকালী মা ভবতারিণী মন্দির। মায়ের মুখটা দেখুন কি সুন্দর। মা এখানকার মা খুব জাগ্রত, সবার মনে আশা পূর্ণ করে। পুজো দেওয়া হয়ে গেছে, এবার বেরিয়ে পড়েছি বর্ধমানে যাওয়ার জন্য। প্রথমে টোটো, তারপর বাসে যেতে হবে, ট্রেন আর নেই। সামনে বাসটা যাচ্ছে, সেই বাসটাতেই উঠবো। পিছনের দিকে সিট নেই, তো সামনেই বসতে হলো। একটু পরে বললো সিট হয়ে যাবে। এই যে বর্ধমান ঢুকে পড়েছি। তো আমার শরীরটা গাড়িতে উঠলে খুবই খারাপ লাগে, তো বাসে উঠলে এমনি ট্রেনে সব অসুবিধা নেই, বাসে উঠলে যে শরীরটা খারাপ করে। তাই আমার যে দিদি গিয়েছে সেই মোবাইল থেকে এই ভিডিওটা নিয়েছে। বর্ধমান ব্রিজটা আপনারা তো সবাই চেনেন বর্ধমান ব্রিজটা, আর যারা যারা দেখেননি তারা দেখে নিন।
এই যে ওভারব্রিজের
নিচে যে প্যান্ডেলটা হচ্ছে সেটা কোথাকার প্যান্ডেল, কী দৃশ্য দেবে আমি সেটা ঠিক করে জানি না, কেন আমি বাইরেটা খুব একটা বেরোই না, তো তাই বলতেও পারবো না। আপনি শুধু দৃশ্যটা দেখুন, ওভারব্রিজ থেকে আকাশটা কী সুন্দর লাগছে। সিগন্যালে দাঁড়িয়ে পড়েছে, আর কিছুক্ষণ গিয়ে নেমে যাব। শরীরটা একদম ভালো লাগছিল না। যাওয়ার সময় দেখি গোপুসোনার জন্য একটু মিষ্টি নিয়ে নিই। ভাবছি আজকে সন্দেশ নিই গোপুসোনার জন্য। সব এবারে সবজি নেবে, আমার যে দিদিটা গেছে সাথে, সে একটু সবজি বাজার করে নিচ্ছে। বাড়িতে গিয়ে তো রান্না করেও খেতে হবে। ভাবতে পারছেন একটা গাজরের দাম দশ টাকা, যা জিনিসের দাম হয়েছে।
বাড়িতে এসে গোপুসোনাকে পুজো দিয়ে নিই। গোপুসোনার জন্য যে মিষ্টি সন্দেশটা এনেছি সেটা গোপুসোনাকে খাইয়ে নিই, দিয়ে তারপরে আমি খাবো। তাড়াতাড়ি করছি একটু। সে সকালে না খেয়ে বেরিয়েছি, শুধু একটু প্রসাদ খেয়ে আছি। আর বারোটা বাজছে, খুব খিদে পেয়েছে। তাই এখানে ব্লগটা শেষ করছি। আপনার সঙ্গে থাকবেন। আপনাদের লাইক সাবস্ক্রাইব আমার কাছে অনেক মূল্যবান। আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
हो आ हे गोपाल कृष्ण करूं आरती तेरी, हे प्रियापति मैं करूं आरती तेरी। तुझ पे ओ कान्हा बलि बलि जाऊं। सा।